নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমরা যাব হচ্ছে Reception party-তে। সো ওখানে গিয়ে অনেক মজা হবে, তাই আমরা আগে চলে এসেছি মাসির বাড়িতে। ওখান দিয়ে রেডি হব, সবাইকে রেডি করে একেবারে বেরোবো। তো চলো, ভাবলাম ব্লগটা কন্টিনিউ করা যায়। তো তোমরা যদি ব্লগটা ভালো লেগে থাকে দেখতে থাকো। তো চলো, আমরা একটা জিনিস দেখবে, দাঁড়াও। সব সময় হ্যাঁ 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 করে বেড়াও।
হ্যালো, খেয়েছি তো।
হুম, এখন একে রেডি করা হবে। মুখটা দেখেছো কত নোংরা।
ধোবো এখন, ওয়াশ করবো দা।
তো মেকআপ করার পর দেখাবো। তো এখন ওকে রেডি করব, দেখতে থাকো। তো এখন মাসির মেকআপ করব, তো তোমরা দেখতে থাকো।
তো আমরা সবাই রেডি হয়ে পড়েছি, এবার বেরোবো। এই যে মাসি, আমাকে আর মাসিকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। তো চলো এবার বিয়ে বাড়ি যাওয়া যাক।
লোক দেখছে।
রেখা মাসিকে দেখ। আমরা চলে এসেছি নিচে। চলে এসেছি। গাড়ি।
প্রচুর মিষ্টি।
পরিবারের মতনই সব রকমই আর
বলছি এত কিউট মেয়ে দেখেছো তোমরা?
এদিকে মানে প্রথম দিন গেছি, শরীর খারাপ হয়েছে জানো তো, এক পায়ে দাঁড়িয়ে আছে, বলছে তুমি চলো ডাক্তারের কাছে দেখিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ।
হুম হুম।